রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছে জামায়াত প্রার্থী। চলুন কুমিল্লা প্রতিনিধির মাধ্যমে আমরা জেনে নিই সম্পূর্ণ তথ্য। প্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কুমিল্লা 10 নাঙ্গলকোট লালমাই আসনে রাজনৈতিক পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। এ আসনে প্রায় ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছেন জামায়াত প্রার্থী। এ আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন চূড়ান্তভাবে বাতিল হয়ে গেছে, আর বিএনপির আরেক নেতার মনোনয়ন নিয়ে আইনি জটিলতা রয়েছে, তার নিষ্পত্তি এখনও হয়নি। রোববার এ বিষয়ে সিদ্ধান্ত জানাবেন হাইকোর্ট। কুমিল্লা 10 আসনে আরও কয়েকজন প্রার্থী রয়েছেন, তবে তারা জামায়াত প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা টিকতে পারবে না বলে স্থানীয় যারা বোদ্ধারা রয়েছেন তাদের ধারণা। ফলে এক প্রকার ফাঁকা মাঠেই গোল দিতে যাচ্ছেন জামায়াত ইসলামী প্রার্থী মোহাম্মদ ইয়াসিন আরাফাত। জানা গেছে, বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়ার মনোনয়নপত্র নির্বাচন কমিশন ইসি বাতিল করেছেন। নির্বাচনের মাঠে বড় ধরনের পরিবর্তন দেখা দেয়। সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি হাইকোর্টে রিট দায়ের করেন। তবে বৃহস্পতিবার হাইকোর্ট তার রিট খারিজ করে দেন, ফলে তার প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল হয়ে যায়। এ আসনে 10 দলীয় নির্বাচনী জোটের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ও জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ ইয়াসিন আরাফাত। শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে বিবেচিত আব্দুল গফুর ভূঁইয়ার প্রার্থিতা বাতিল হওয়ায় ইয়াসিন আরাফাত নির্বাচনের দৌড়ে অনেকটাই এগিয়ে গেছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক ও স্থানীয় ভোটারদের একটি অংশ। তবে এখনই তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করার সুযোগ নেই, কারণ একই আসন থেকে বিএনপির আরেক প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়ার মনোনয়ন নিয়ে আইনি জটিলতা এখনও নিষ্পত্তি হয়নি। তিনি প্রার্থিতা ফিরে পেতে হাইকোর্টে আবেদন করেছেন এবং রোববার এ বিষয়ে আদালত রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। এদিকে নির্বাচন কমিশনের তথ্য মতে কুমিল্লা 10 আসনে আরও কয়েকজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা রয়েছেন। তারা হলেন কাজী নূরে আলম সিদ্দিক মুক্তিজোট, আবদুল্লাহ আল নোমান আম জনতার দল, মোহাম্মদ শামসুদ্দোহা ইসলামী আন্দোলন বাংলাদেশ, রামিজ বিন আরিফ গণ অধিকার পরিষদ এবং হাসান আহমেদ বাংলাদেশ কংগ্রেস। সব মিলে আইনের সিদ্ধান্ত ও আদালতের পরবর্তী রায়ের উপর নির্ভর করছে কুমিল্লা 10 আসনের চূড়ান্ত নির্বাচনী চিত্র। তবে বর্তমানে পরিস্থিতি জামায়াত প্রার্থী মোহাম্মদ ইয়াসিন আরাফাতের অবস্থান তুলনামূলকভাবে শক্তিশালী বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।